আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি মিশরীয় কালো জাদু বশীকরণ, যে কোনো মেয়ে বা ছেলেকে আপনারা বশীকরণ করে 72 ঘন্টার মধ্যে আপনার অধীনে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন, এমন একটি শক্তিশালী শয়তানি বশীকরণ। তো এগুলো কালো জাদু তাবিজ। তো অতি সহজেই আপনারা যে কাউকে আয়ত্তহীন করতে পারবেন, সে আপনার কথা মতো চলবে। তো এটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে দিয়ে ব্যক্তিগতভাবে আপনারা কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনাদের লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পর পাক পবিত্র হয়ে আপনারা নকশাটি সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, সাইটে নাম দিয়ে দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন কর। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন কর। আপনার উদ্দেশ্যটা বাংলাতে লিখে দিবেন, দিয়ে এটাতে সুন্দর মোতাবেক আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর লাগাইবেন, তাবিজে ভরে নিজের শরীরটি বন করে নিয়ে কবরস্থানে পুরাতন কবরে গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। ইনশাল্লাহ 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আপনারা খেলা দেখতে পারবেন বশীকরণ কাকে বলে। পরে শিকল দিয়েও বাঁধতে রাখতে পারবো না, এতটাই খতরনাক এই বশীকরণটি। সবাইকে অনুমতি দিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।